ভুল তো আমরা সবাই কম বেশি কিছু করেই থাকি, কিন্তু প্রশ্ন হলো সেই ভুল থেকে কি আমরা কিছু শিক্ষা লাভ করলাম, না সেই ভুলকে বহন করে চললাম? ভুল দু রকমের হয়, যা আপনাকে গুড পার্সন বানায়, দুই যা আপনাকে ব্যাড পার্সন বানায়। এই যে বললাম, প্রশ্ন একটাই যে আপনি আপনার করা ভুল থেকে কি কিছু শিখলেন না শিখলেন না? ভুল থেকে শিক্ষা লাভ না করা আজকের জেনারেশন বা আজকের সমাজের মানুষের কাছে সব থেকে বড় ভুল। আজকের ভিডিওতে আমি পাঁচ ভুলের কথা বলবো যা মানুষ বছরের পর বছর ধরে করে আসছে আর যার মাসুল গুনতে হচ্ছে। এই নতুন বছরে এই ভুলগুলো একেবারে মূল থেকে উপড়ে ফেলতে হবে। নমস্কার, আমি Rohan Ghatok, আজকের নতুন মোটিভেশনাল ভিডিওতে আপনাদের স্বাগত। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। সব থেকে বড় ভুল যা আজকের যুব সম্প্রদায় করছে তা হলো যে তাদের মনে হয় যে স্কুল বা ইউনিভার্সিটির পড়া করে পাশ করলেই জীবনে সফল হয়ে যাবে। ওদের মাইন্ডসেট এমন হয়ে যায় যে একবার পড়া কমপ্লিট হয়ে গেল, আর জীবনে পড়তে হবে না, আর লাইফ একদম সেট হয়ে যাবে। কিন্তু আসল সত্য এটা যে জীবনের আসল পড়া শুরু হয় স্কুল কলেজের পড়া শেষ হলে, যখন থিওরি নয়, প্র্যাকটিক্যাল থেকে, বাস্তব জীবন থেকে। আমাদের লাইফের এডুকেশন সেই সময় থেকে শুরু হয় যখন স্কুল কলেজের এডুকেশন শেষ হয়। শুনতে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্য, এটাই বাস্তব। জীবনের প্রতিটা মুহূর্তে ঠোক্কর খেতে খেতে যা শিখবেন না, পৃথিবীর কোনো স্কুল কলেজ সেটা আপনাকে শেখাতে পারবে না। কিন্তু এর মানে কখনোই এটা নয় যে স্কুল কলেজে পড়াই বেকার। আমার বক্তব্য, বাস্তবের দুনিয়ায় বাস্তবে চলার পথ স্কুল কলেজের চার দেয়াল থেকে সম্পূর্ণ আলাদা। বাস্তবে সফল ব্যক্তি তারাই হয় যারা ডেলি শেখে, প্রতিটা মুহূর্তে শেখে। স্কুল ছাড়ার দশ বছর বিশ বছর পরেও যারা নিয়মিত শিখে চলেছে তারাই সফল হতে পারে। তা সে ইলন মাস্কই হোক বা বিল গেটসই হোক, শাহরুখ খানই হোক কি অমিতাভ বচ্চনই হোক, এরা এখনো বইয়ের পোকা, নিয়মিত বই পড়ে। আপনিও আজই প্রতিজ্ঞা করুন যে এই নতুন বছরে দু হাজার পঁচিশ সালে আপনিও খুব পড়বেন, শিখবেন আর সফলতার দিকে এগিয়ে চলবেন। ভুল নাম্বার দুই, খুব সহজেই গিভ আপ করা। ইয়াং পিপুল খুব সহজেই কুইট করে বা গিভ আপ করে, সহজেই হার মেনে নেয়। আপনার প্রতিভা থাকলেও যদি কঠোর পরিশ্রম না থাকে তাহলে সেই প্রতিভাও নষ্ট হয়ে যায়। সহজে হার মেনে নেওয়া একটা বড় ভুল।
যখন কোনো জিনিস খুবই কঠিন মনে হচ্ছে তখন সেখান থেকে পিছিয়ে আসা, সেটাতে গিভ আপ করা খুব সহজ। আপনি যেটা করছেন ব্যর্থ হচ্ছেন মানে সেটা থেকে গিভ আপ করা, ছেড়ে দেওয়া সঠিক অপশন নয়। কঠিন সময়ের মোকাবিলা করাই মানুষকে অন্তর থেকে মজবুত করে তোলে। যে জিনিস কঠিন বলে মনে হচ্ছে সেটা থেকে বেরিয়ে না এসে লেগে থাকুন, ধীরে ধীরে এগোতে থাকুন। প্রবলেম নয়, সলিউশনের উপর ধ্যান দিন, দেখবেন সব কঠিন সহজ হয়ে গেছে, টাফ সিচুয়েশন স্মুথ হয়ে গেছে। কখনো হিম্মত হারবেন না, লড়াই করবেন। দু হাজার পঁচিশ সাল কিছু করে দেখানোর সময়। এতদিন লড়াই করে এসেছেন, আরো মজবুত হন, দৃঢ়তার সাথে এগিয়ে চলুন। ভুল নাম্বার তিন, প্রপার রিসার্চ ছাড়া ইনভেস্টমেন্ট করা। একটা জিনিস মাথায় রাখতে হবে যে all that glitters is not gold. চকচক করলেই সব জিনিস সোনা হয় না। এই সোশ্যাল মিডিয়ার চকচকে দুনিয়ায় সবকিছু দেখতে খুবই ভালো লাগে। সোশ্যাল মিডিয়ায় কারোর ইনকাম দেখে চোখ বন্ধ করে তার পিছনে ছোটা বা কারোর দেখা দেখি ইনভেস্টমেন্ট করা বা অন্য কিছু করতে যাওয়া বোকামি ছাড়া আর কিছুই নয়। সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও দেখবেন, অনেকের স্টোরি পড়বেন যারা ক্রিপ্টোকারেন্সি, বিটকয়েন বা শেয়ার মার্কেট বা অ্যাফিলাইট মার্কেট থেকে লাখ লাখ কোটি কোটি টাকা উপার্জন করছেন, বা যা দেখে আপনারও মনে হচ্ছে যে আমিও সহজেই লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করে ফেলি। কিন্তু বন্ধুরা, এটা করবেন না কখনোই। দেখে যতটা সহজ মনে হচ্ছে বাস্তবে তা নয়। আপনার কষ্টের অর্থ এখানে ওখানে উইদাউট নলেজে ইনভেস্টমেন্ট করবেন না। নতুন বছরে এই ভুলগুলি আর কেউ করবেন না। দু হাজার পঁচিশ সালে যেখানেই যা ইনভেস্টমেন্ট করবেন ভালো করে রিসার্চ ওয়ার্ক করেই তবে করবেন। এমন কোনো ব্যক্তির পাল্লায় পড়বেন না যে আপনাকে রাতারাতি কোটিপতি করার স্বপ্ন দেখাবে। সোনার হরিণ কি হয় কখনো? সোনার হরিণ তখনই দেখানো হয় যখনই লালসার লোভে ফেলে রাবণ রূপী দুষ্ট লোক সীতারূপী সাধারণ মানুষকে ট্র্যাপে ফেলে। আপনি ইনভেস্টমেন্ট অবশ্যই করবেন, কোথায় কিভাবে ইনভেস্টমেন্ট করবেন তার জন্য একটু নলেজ গেইন করুন, ভালো বই পড়ুন, নিজের বুদ্ধি দিয়ে ইনভেস্টমেন্ট করুন, কারোর দেখা দেখি নয়। ভুল নাম্বার চার, সবকিছুই তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলার ভুল। আজকের ইউথ সবকিছু খুব তাড়াতাড়ি পেতে চায়, সবকিছু একটা নির্দিষ্ট সময় লাগে। Quality always takes times. উদাহরণস্বরূপ বলি, প্রভাস বাহুবলী ছবিতে যে পরিমাণে অর্থ উপার্জন করেছেন, তার কেরিয়ারের যত মুভি থেকে তিনি উপার্জন করতে পারেননি তার থেকে অনেক বেশি উপার্জন করেছেন। আল্লু অর্জুনের কথাও ধরুন, পুষ্পা টুতে এত পরিমাণ অর্থ উপার্জন করেছেন, তার একুশ বছরে যত ছবি তিনি করেছেন তা মিলিয়েও এত টাকা উপার্জন করতে পারেননি। সুতরাং এই সব কিছুই এক রাতে হয়নি, রাতারাতি কিচ্ছু হয় না বন্ধুরা। প্রভাস বা আল্লু অর্জুনের তাদের এতদিনের প্রতিটা ছবি বাহুবলী বা পুষ্পার বীজ বপন করে এসেছিল।
ওয়োর ফাউন্ডার রিতেশ আগরওয়াল বলেন যে তার কাছে রাতারাতি মানে চোদ্দ বছর। নতুন বছর পড়তেই আমাদের মনে এক দারুণ জোশ আসে, মনে হয় নতুন বছরে সবকিছু পরিবর্তন করে ফেলবো, আর অনেক কিছু প্ল্যান আমরা একসাথে করে ফেলি, আর ঠিক তা জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যেই আস্তে আস্তে ডাউন হতে থাকে। যখন দেখি কিছুই তো হচ্ছে না, ব্যাস আবার সেই পুরনো অভ্যাসে চলে যায়। মনে রাখবেন যে পনেরো দিনে কোনো কিছুই হয় না। মনে রাখবেন সফলতা এক লম্বা প্রয়াস যা কনসিস্টেন্স আর ডিসিপ্লিন থেকে আসে। মনে রাখবেন জীবন বদলানো অনেক বছরের তপস্যা, কয়েকদিনের নয়। ভুল নাম্বার পাঁচ, অতীতকে আঁকড়ে ধরে বসে থাকা। অতীতের ঘটে যাওয়া কোনো ঘটনা যা আপনাকে সবসময় বিচলিত করে রেখেছে, সেখান থেকে বেরিয়ে আসতে না পারা আপনার জীবনের অন্যতম ভুল। অতীতের কর্মের জায়গায় হয়তো আপনার কোনো ভুল আপনার কেরিয়ারকে নষ্ট করেছে বলে আপনার মনে হচ্ছে। অতীতের কোনো সম্পর্ক যা যে কোনো ভুলের জন্য নষ্ট হয়েছে বলে আপনার মনে হচ্ছে। আপনার জীবন শেষ একদমই নয় বন্ধুরা। শেষ তখনই হয় যখন আপনার এই দেহের মৃত্যু ঘটে। তার আগে পর্যন্ত কোনো কিছুই শেষ নয়, সবকিছুই নতুনভাবে শুরু করা যায়। তার জন্য অতীতকে আঁকড়ে ধরে নয়, অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে আগামীতে নতুনভাবে শুরু করুন। দু হাজার চব্বিশের করে আসা ভুলের অতীতকে সরিয়ে নতুন বছর সবকিছু নতুনভাবে শুরু করুন। কোনো সম্পর্ক ভেঙে গেছে মানে আপনি মরে যাননি, কাজ হারিয়েছেন মানে আর কাজ পাবেন না এমনটা কিন্তু নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।